হ্যালো সবাইকে, শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আর অন্যান্য দিনের মতো আজকের ভিডিওতেও তোমাদেরকে welcome জানাই। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তোমরা তো দেখতেই পেলে বাবুকে ফার্স্টে রেডি করিয়ে তারপর আমি রেডি হয়ে নিলাম। তো এবার আমরা বেরোবো একটু, তো কোথায় যাব জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যাওয়ার জন্য ফার্স্টে আমরা এই যে চলে এসেছিলাম মিষ্টির দোকানে, এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব, তারপর আমরা সোজা চলে যাব। তো ঠান্ডা মোটামুটি পড়েও পড়ছে না এরকম অবস্থা। দু একদিনের ওয়েদার এরকম হয় ভীষণ ঠান্ডা লাগে, আবার দু একদিন এমন হয় যে না আজকে ঠান্ডাই লাগছে না। তো তারপর দেখো আমরা পৌঁছেও গেলাম যেখানে যাব।
না হাড়ের গুঁড়ো।
কি হচ্ছে এটা বলো?
ছিল খুব শক্ত ছিল, এই চাঁদমারি খাওয়ানোর পরে নরম হয়ে গেছে দেখছি, মনে হচ্ছে কিছু কাজ হচ্ছে ওখানটায়।
আর এই যে দেখো এসেছিলাম বিট্টুদের বাড়িতে এই উপলক্ষে, মানে কার্তিক ফেলে গেছে বাড়িতে, হ্যাঁ কার্তিক পুজো উপলক্ষে এখানে আসা আর কি। আর এমনিতেও ওরা আসার জন্য বলে, কিন্তু সেভাবে যাওয়া হয় না, ওই জন্য আজকে চলেই আসলাম। আর দেখতে দেখতেও রান্নাও কমপ্লিট হয়ে গেল।
কি দেবো?
কমপ্লিট খিচুড়ি দেখাও।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, টেস্ট করে বলবো কেমন হয়েছে। যে দেখো ঘরে এসে দেখি এটা শো করে রেখেছে।
কি বলো তো এটা?
এই দুটোই দারুণ। এটা 18 সালে,
তুমি হাসছো কেন?
এইটা 18 সালে একজন দিস.
আর এই যে এদিকে বাবু গিটারটা পেয়ে তো ভীষণ খুশি, ও ওটা বাজাচ্ছিল আর খুব মজা পাচ্ছিল।
চলে এসছে ভাই।
আচ্ছা আয় টুক করে এখানে প্রসাদ হাতে করে নিয়ে চলে যা, সবাই ছেলেমেয়ে তো আছে, তুই তোরটা নিয়ে যা, তারপরে যা, তারপরে ছেলেমেয়ে আসবে।
হাত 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 দেবে না।
बात तो वो है जिसमें बात वो यहाँ नहीं कहीं किसी में है। হাত কাটবো, বুঝলে, হাত কাটবো।
সুন্দর হয়েছে সত্যি,
হ্যাঁ সত্যি পরে মশলা ফসলা দেওয়ার জন্য মনে হয় শুকিয়ে পুরো শুকিয়ে গেছিল, পরে ও বললো একটু জল ফল ফুটিয়ে।
খুব সুন্দর।
টাটা। তো তারপর তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, নয়তো আর একটু থাকতাম। এদিকে আরও আরেকটা বাড়িতে পুজোর নেমন্তন্ন আছে, ওখানে যাব। তো দেখো বাড়িতেও চলে এসেছি। আর বাড়ি থেকে যে নেমন্তন্নটা ছিল সেটা একদমই পাশে, ওই জন্য চেঞ্জ করে নিলাম আমি। তারপর কিছুক্ষণ পরে এসেছিলাম রাত্রে। তো এখানে রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর ভিডিওটি এখানেই রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। টাটা।